হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এর আগে শেয়ার করেছিলাম যে আমার বরের বার্থডে, মানে আজকে সকালবেলা শেয়ার করেছিলাম, কারণ গেল রাতে রাত বারোটার সময় আমার বরকে উইশ করা হয়েছিল যে মানে আমি আমার দেওর মিলে, ও ভাবতে পারেনি যে এত বড় সারপ্রাইজ দেবো, তাও আবার বারোটার সময়, রাত বারোটা। শুক্রবার সন্ধ্যাবেলা আমরা আবার ওর জন্য কিছু আয়োজন করছি ওকে আনন্দ দেওয়ার জন্য। তো এখানে দেখো আমি পায়েস রান্না করছি। আমার ননদ আসলো, আমার পত্নী ননদ। আজকে ওদের বাড়ি সবার নিমন্ত্রণ আছে না? হ্যাঁ। আচ্ছা, আজকে মাংসটা রান্না করবে আমার শ্বশুরমশাই, ভাত করবে আমার শাশুড়ি, আর আমি পায়েস করছি, তাই তো? আমি পায়েস করছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, অনেক মজা হতে চলেছে। আর পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে?
তো এখানে দেখো মাংস ধোয়া কমপ্লিট, মাংস পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে বাবা সব পেঁয়াজ টিয়াজ লঙ্কা টঙ্কা কাটছে মাংসর জন্য। আর এখানে আমি পায়েসটা এখনও নাড়া দিচ্ছি, কারণ পায়েসটা এখনও শেষ হয়নি।
কোথায় গেছিলে গামলা নিয়ে? হ্যাঁ, এখানে আমাদের দেখো গ্যাস অন করা হয়ে গেছে, তেলও দেওয়া হয়ে গেছে। প্রথমে আগে আলু ভাজবে। ও সব এখনো আনা হয়নি না?
এদিকে বাবা প্রায় রান্নার জোগাড় শুরু হয়ে গেছে, আর আমি সন্ধ্যা হয়ে গেছে, তো আমি সন্ধ্যাটা দিয়ে দিব আগে।
তো এখানে আমাদের রান্না শুরু করে দিয়েছে বাবা। এই যে আলু ভাজা, আলু ভাজি দিচ্ছে, এই যে মশলাও রেডি। মাংস আনোনি এখানে? আমাদের মাংস চলে আসলো, পেঁয়াজ সব রেডি না? আচ্ছা
চাকরি আমার চাকরি।
মা তাকাও, কই ফুল দেখি, কি ফুল? ওরে বাবা, দাও দাও দাও। এই যে আমরা এখন ঘরে চলে আসলাম। আমার মেয়ের খিদে পেয়েছে, তো ওকে একটু খাওয়াবো। এই যে মামা, তোমার খিদে পেয়েছে? ও একটু আগে সুজি খেলো, কিন্তু না ও ঠিক মতো খাবার খাচ্ছে না। বকা দিচ্ছে তোমাকে।
হ্যাঁ, আমি তো
তুমি বকা দিচ্ছ পিপিকে? বকা দিচ্ছ? ওরে বাবা।
কি হয়েছে কি হয়েছে?
এই তো দেখো, একটু আগে আমার মেয়ে ঘুমানোর জন্য পাগল হয়ে গেছিলো, কান্নাকাটি করছিল, তার জন্য ওকে নিয়ে আসলাম ঘরে। ভাবলাম যে ঘুম পাড়িয়ে দিই, বাইরে সবাই খাওয়া দাওয়া করছে, আমি ভিডিও করতে পারছি না। ও ঘুমাবে দেখে মনে হয়, কি কান্না, মনে হয় যে এখনই ঘুমাবে। খাবার বানিয়েছি, খাবারটা খেলো না। বকে দিব? এই বকে দিচ্ছে।
তো এখানে দেখো আমাদের এক গামলা ভাত হয়ে গেছে, মানে এক হাঁড়ি। এখন মা আবার আরেক হাঁড়ি বসাবে, কারণ এক এক হাঁড়ি ভাতে মানে হবে না।
তো এদিকে আরেক গামলা ভাত হয়ে গেল। আর বাবা যাবে কলকাতা আজকে ডাক্তার দেখাতে। তো বাবা রেডি হয়ে বেরিয়ে পড়েছে। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। বাবা যেখানেই যাক ঠাকুর প্রণাম করে নেয়।
টাটা দাও, টাটা দাও মাম্মা।
এদিকে আমার মেয়েকে টাটা দিচ্ছে, মেয়ে তো টাটা দিচ্ছে না। তো বাবা চলে গেলো কলকাতা, আর আমরা তো এদিকে বসে আছি। রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে, মানে আগে কেক কাটা হবে। ধাবর দিচ্ছে, ধাবর দিচ্ছে।
তো এখানে দেখো আমার যা খেতে বসে গেছে, কারণ তাড়াতাড়ি বাড়ি যাবে, ছোটো একটা বাচ্চা নিয়ে এসেছে। আর আমার ভাইটা আসেনি যেহেতু, তো মা রাখতে যাচ্ছে আর ভাইয়ের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে।
টাটা। তারপর সবাই মিলে দেখো আমরা কেক খাওয়া শুরু করে দিচ্ছি, কেক হাতে নিয়ে। তারপরে এই যে আমার দেওর, আমার ননদ সবাই খেতে বসে গেছে, মাও একটু পরে খেয়ে নিয়েছে। তারপর আমরা ঘরে খেয়েছি, আমি আমার বর ঘরে খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা।